মাতা ও কন্যার বয়সের সমষ্টি ৭৬ বছর। মাতার বয়স কন্যার বয়সের ৩ গুণ। কন্যার বয়স কত? মাতার বয়স কত? ১০ বছর পর মাতা ও কন্যার বয়সের সমষ্টি কত হবে? তাহলে আমরা এখান থেকে দেখি, ধরেন কন্যার বয়স যদি হয় এক্স, তাহলে মাতার বয়স কত হবে? মাতার বয়স অবশ্যই কন্যার চাইতে বেশি হবে, এখানে বইলেই দিছে যে ৩ গুণ, তাহলে ৩ গুণ আমরা ধরি হচ্ছে 3x। এখন হচ্ছে দুইজনের বয়সের সমষ্টি হচ্ছে ৭৬ বছর, তাহলে দুইজনের বয়সের আমরা ধরি সমষ্টি হচ্ছে কত? ৭৬ বছর। তাহলে 3x আর এক্স হচ্ছে 4x, এবং আমরা এখানে যদি ধরি হচ্ছে ৭৬, তাহলে আমরা 4কে ৭৬ দিয়ে আমাদের ভাগ যাইতে হবে। হ্যাঁ, তাহলে 4কে যদি ৭৬ দিয়ে ভাগ করি, 4 একে 4 36, 4 নং 36, তাহলে ১৯ বছর হচ্ছে কন্যার বয়স কত? ১৯। ওকে, আর তাহলে মাতার বয়স কত হবে? ১৯ গুণ ৩, তাহলে মাতার বয়স হয়ে যাবে কত? ১৯ গুণ ৩। তাহলে আমরা মাতার বয়স করি, ধরেন হচ্ছে ১৯ গুণ ৩, তাহলে মাতার বয়স কত হবে? ৩ নং ২৭, ২, ৩ একে ৩, ৪ ৫, ৫৭ বছর। এবং হচ্ছে আমরা যদি ১০ বছর পর মাতা কন্যার বয়সের সমষ্টি কত হবে, তো ১০ বছর পর তার বয়স হচ্ছে ২৯ বছর, যেহেতু ১০ যোগ করব। আর ১০ বছর পর এর বয়স কত? মাতার বয়স কত? ১০ বছর পর মাতার বয়স হবে ৬৭ বছর। তাহলে এখন এই দুইজনের বয়সের সমষ্টি কত হবে? এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে এটাই হবে এই আনসার। তাহলে এই দুইটা যোগ করি, ৭ ৭ ১৪ ১৫ ১৬ ৬, হাতের হচ্ছে ১, ৬ আর ১ হচ্ছে ৭ আর ২ হচ্ছে ৯, তাহলে ৯৬ বছর। এই হচ্ছে আমাদের ১০ বছর পর মাতা ও কন্যার বয়সের সমষ্টি। এই এক অঙ্ক থেকে মোটামুটি অনেকগুলা নিয়মের অঙ্ক করা যাচ্ছে। তো এভাবে খুব দ্রুতই আপনি পিতা এবং মাতার যে অঙ্কগুলো এইগুলো বোঝার চেষ্টা করতে হবে।